আজ বহরমপুর আদালতে তোলা হলো সাগরদিঘী পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমানকে। চক্রান্তের শিকার বলে অভিযোগ করলেন তিনি। জানা গিয়েছে, আদিবাসী মহিলাকে গালিগালাজ কাণ্ডে অভিযোগের ভিত্তিতে গতকাল কলকাতায় গ্রেফতার করা হয় মশিউর রহমানকে। রাতারাতি জেলায় নিয়ে এসে আজকে আদালতে তোলা হলো। অন্যদিকে দলীয় নির্দেশকে উপেক্ষা করে পঞ্চায়েত সমিতির সভাপতির পদ ধরে রাখাই হলো কাল, এমনটাই মনে করছে বিশিষ্ট মহল। এদিন কোর্টে তোলার সময় সাংবাদিকদের উদ্দেশ্যে মশিউর রহমান বলেন, তিনি চক্রান্তের শিকার। আপনাদের আবারও জানিয়ে রাখি, চক্রান্তের শিকার বলে অভিযোগ করেছেন মশিউর রহমান।
আমি কিছু কারোর সঙ্গে বলিও নি, পুরোপুরি মিথ্যা।
ইস্তফা না দেওয়া বলতে দা বলতে
আর এটা পুরোপুরি চক্রান্ত। আমরা যেখানে যেভাবে দলের জন্য সরকারের জন্য কাজকর্ম করেছি, যেখানে যেখানে গেছি পজিটিভ দিকই আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা মানুষের জন্য মানুষের মানুষের জন্য কাজ করেছি।
দাদা, কি অভিযোগে ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার?
মানুষ, সাগরদিঘির মানুষ সেটা বলবে। আমি দু বছর ধরে কাজ করেছি, কোনো মানুষের সঙ্গে কোনো অন্যায়, কোনো অবিচার কোথাও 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 কিছু করিনি,
আপনার আপনি ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার? ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার করা হলো আপনাকে?
আর সেটা বলতে পারবো না,
না, আপনাকে তো ইস্তফা দেওয়ার কথা বলা হয়েছিল, ইস্তফা দেবেন?
বলছি আপনি ওই মহিলাকে, আদিবাসী
আপনাকে তো দল থেকে বলা হয়েছিল
ইস্তফা দেবেন?
দাদা, আদিবাসী মহিলাকে কি কটূক্তি করেছিলেন?
ইস্তফা দেওয়ার জন্য।
একদম না। ওনার সঙ্গে আমার কোনো দেখা দেখা হয়নি,
আপনি কি ইস্তফা দেবেন? আপনি কি ইস্তফা দেবেন? ইস্তফা দেবেন? দল নির্দেশ দিয়েছিল,
এ ব্যাপারে আমি কিছু বলছি না।
ইস্তফা দেবেন না? দল তো আপনাকে নির্দেশ দিয়েছিল।
তাহলে আপনার বিরুদ্ধে মহিলা অভিযোগ করছেন কেন? আপনি যদি কোনো চক্রান্ত মনে করছেন?
Hundred percent.
তাহলে আপনি ইস্তফা দিচ্ছেন না? হ্যাঁ মসুদা, আপনি কি ইস্তফা দিচ্ছেন না? আপনি কি ইস্তফা দিচ্ছেন না মসুদা?
হ্যাঁ হ্যাঁ।
কল্যাণ দা মোবাইল ঢুকে গেল।